কেসকি বান্দির পুতের নাম সুলতান খা বাংলাদেশের সংবিধান লিখে দিব সংবিধান তাজুদ্দিন বুঝে না না সৈয়দ নজরুল সংবিধান বুঝে না আসাদুজ্জামান খান রাম মনোরঞ্জন দল ডক্টর কামাল হুসেন সংবিধান বুঝে না ওই আলী বুঝে সংবিধান আলী রিয়াজ কামাল হুসেনের মোহরির কাজ করে দেখে তো বুঝে কি না ওই যে রাতের পর রাত না ঘুমায় তিনশো ঘন্টা বিতর্ক করে নয় মাসের সংবিধান করলো সেইটা বাংলাদেশের সংবিধান সুইডা ফেলায় দিয়ে নতুন করে লেখে দিব ইলেকশন করো মেম্বার মেম্বারের দেখাও যে আমি মেম্বার যে আড়াই হাজার বুট পায়ে মেম্বার হয় ইউনিয়ন পরিষদে আমি সেই ভোটটা পাইছি আসই আগস্টের আগে আমরা মনে করছি এরা বুঝি পৃথিবীর সবাই ফিডেল কেস্টু চে গুয়ে বেড়া আর এখন দেখা যায় আঙ্গুল ফুললে কলা গাছ কলা গাছ ফুললে বট গাছ বট গাছ ফুললে দূরা বট গাছ হয়েছে বিএনপির নেতৃত্ব আগের রাত্রে কথা বলে মাথা উঁচু করে পরের দিন আবার যখন ইউনুস সাহেবের কাছে গিয়া দেখে যাদের মন্ত্রিত্ব চায় না তাদেরকে ইউনুস সাহেব পাশে বসায়া সেই পাশে রাখে একজনও বলে না না। যে ও থাকলে আমরা এইটুক থাকা দরকার তো আমার মতো একজন অধম লোক যদি তাদের সাথে যাইতে পারতাম আমি ইনুস বলতাম সালাম আলাইকুম স্যার আপনার পাশে যিনি বসে আছেন ওনাকে এখান থেকে বিদায় করেন তা না হলে আমি বসবো না তারপর গেছেন তার পদ থেকেশ তিনজন এবং এর ইতিহাস কিন্তু বিএনপি দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এরশাদ সাহেবের আমলে রহমান খান যখন প্রধানমন্ত্রী করা হয়েছিল বিএনপি বলে দেশ নেত্রী খালেদা জিয়া বলেছিলেন রহমান খান সাহেব এরশাদ সাহেবের পাশে বসলে আমরা আলোচনায় যাবো না এবং এরশাদ সাহেব বাধ্য হয়েছিলেন রহমান খান সাহেবকে বাদ দিয়ে প্রধানমন্ত্রীকে বাদ দিয়ে আলোচনা করতে বর্তমানে দুর্বল হ্যাঁ বর্তমান নেতৃত্ব কি তাহলে দুর্বল আমি তারা তো নেতৃত্ব না একটা পর তারাই টিম টিম অফ লিডারশিপ মূল নেতৃত্ব তো এখানে নেই মূল নেতৃত্ব আজকে কথা বললেন যে কথা বাংলাদেশের মানুষ ওনার কাছ থেকে শুনতে চায় এবং আমি জানি এই কথা সত্যে প্রমাণিত হবে আল্লাহর রহমত এই কথা বিতা যাবে না কারণ হলো এই কথা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কথা এই কথা হলো বাংলাদেশের যে স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী বা প্রতিরক্ষা বাহিনী তাদের কথা তারাই বলেছে এই কথাটা যে ডিসেম্বরের মধ্যে ইলেকশান হবে যখন ইনুস সাহেবরা সবসময় বলতেছিল ডিসেম্বর থেকে জুন একমাত্র সেনাবাহিনী প্রধান বলছে না ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে তারপরে আমরা বেড়াকে ফিরে যাবো এরপরে আর আমরা থাকবো না আমরা জানুয়ারিতে শপথ গ্রহণ অনুষ্ঠান দেখতে চাই এইটুক বলেছে কাজে যেখানে সার্বভৌমত্বের প্রতীক প্রতিরক্ষা বাহিনী সেনাবাহিনী কথা বলেছে আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং মানুষের দ্বারা সমর্থিত দল বিএনপি নেতা জনাব তারেক রহমান যখন কথাটা বলেছে আমার ধারণা এই কথা কে মিথ্যা প্রমাণ করার মতো অবস্থা কোনো দিনই হবে না আল্লাহর রহমতে ডিসেম্বরে আমিও বলি ইলেকশানটা ডিসেম্বরে হবে যদি না হয় এই কথাটা আপনি জিজ্ঞেস করতে যদি না হয় এইটা আমি জানি ইউনুস সাহেব এবং তার সরকারের অধীনে আর কোন নির্বাচন হবে না অথবা তাদের কোনো সরকার থাকবে না কিন্তু এত বড় দুটি শক্তিকে অবজ্ঞা কেন করছে ডক্টর ইউনুসের সরকার হ্যাঁ সামরিক বাহিনী এবং বিএনপি এই বড় দুটো শক্তিকে অবজ্ঞা করছে কেন ডক্টর ইউনুসের সরকার ক্ষমতার ময়ূর সিংহাসনে যারা বসেন এই দেশে আমি দেখছি আর কি তাদের আর লায়ার বলে তারা চোখ থাকতে দেখে না কান থাকতে শোনে না মন থাকতে বুঝে না তারা মনে করে তাদের চেয়ে ক্ষমতাবান লোক আর নাই এবং যে ভুল তারা করছে ভুল বললে কম বলা হয় যে অপরাধ তারা দেশের সঙ্গে করছে এত অনিশ্চিত দেশ আমার ভাইয়ের বয়স আমার রাজনীতির চেয়েও কম আমি একষট্টি বছর যাবৎ রাজনীতি করি আমি উনিশশো চৌষট্টি সন থেকে রাজনীতি করি ছয় দশক আমার রাজনীতির অভিজ্ঞতা কেউ কোনো দিন দেশের এই ধরনের ক্ষতি করে এত অনিশ্চিত দেশ থেকে আপনি রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না রাত্রিবেলা ঘুমাইলে পরে আপনি ট্রাকের শব্দ শুনবেন সেই ট্রাকের উপরে মেশিন গান আর্মি কেন সারা রাত ঘুমাবে না রাস্তা দিয়ে চলা যায় না দশটার পরে নয়টার পরে হইলে মা ছেলেকে খুঁজ নেয় তুমি কোথায় আসো তাড়াতাড়ি বাসায় আসো এটা কি পৃথিবীর কোনো রাজধানীতে হয় এত অনিশ্চিত কি কোনো দেশ আছে এই দেশটা কি যুদ্ধ করে স্বাধীন করছিলাম এই ধরনের চক্রান্তকারী সরকার কি কোনো দেশে আছে যে সরকার আমার দেশের করিডোর দিয়া দেয় আমি জানতে পারি দুই মাস বা তিন মাস পরে এক বছর যাবত আমার দেশের একটা দ্বীপ আমি মনে করি এটা সবচেয়ে সুন্দর দ্বীপ সেন্ট মার্টিন দিয়ে রাখছে একটা রাজাকারের বাচ্চা ওই যাকে সবাই পরি কয় এই যে মেয়েটা আমি বলি মহিলা মানুষ বলে মেয়েটা সে বড় বড় কথা বলে এক বছর যাবত একটা স্টিমার যাইতে পারে না ওতে মানে এই সরকার আসার পর থেকে যাইতে পারে না সেন্ট মার্টিনে আপনি সমুদ্র বন্দর দিয়ে দিচ্ছেন কোন কথা বলে আপনি বলছেন যে ভালো চালাইতে পারবে তাকেই আমি দিয়ে দিব যে সুন্দরভাবে চালাইতে পারবে আমার দেশ সুন্দর কি অসুন্দর ইনু সাহেব আপনি কি জানেন আপনি যুদ্ধ করছেন দেশটাকে আপনি সৃষ্টি করছেন আমি সৃষ্টি করছি যারা সৃষ্টি করছে তাদের সঙ্গে আমি ছিলাম ওই যে ইকবাল হল থেকে সবচেয়ে বেশি ছাত্র নেতৃত্ব হইছে মুক্তিযুদ্ধ আমি ছিলাম আমি দেখছি সিরাজুল আলম খানদেরকে দেখছি তাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে বত্রিশ নম্বরের দুতলা থেকে আঙ্গুল তুলিয়া কথা বলতো মার্চ মাসে সেটা আমি দেখছি কিভাবে পতাকা হয়েছে স্বাধীনতার গান হয়েছে মুখে কি বলে আমাদের যে জাতীয় সঙ্গীত হয়েছে সব দেখছি জাহিদুর রহিম কিভাবে দুইটা গান পাশাপাশি গাইছে সিরাজুল আলম খান এই চার নেতার সামনে বৈশা জাহিদ ভাই গানটা গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসে জাহিদ ভাই ওই গানটা গান তো ধনদাইন্যে পুষ্পে বরা আমাদেরই বসুন্ধরা ইকবাল হলের অতে অতে বৈশা গেস্টরুমে বৈশা সবাই বলল যে এই গানটা আমাদের পছন্দ হয়েছে কারণ দুইটা গানই পছন্দের কিন্তু যেহেতু ওইটা হইলো বিশ্বকবির গান নোবেলে আমরা পছন্দ করলাম এই গানটা বঙ্গবন্ধু জিনিসটা চয়েস করলেন কথাগুলো খুব বুঝবেন সেই দেশ যুদ্ধ করে স্বাধীন করছি আমার মা মুক্তিযুদ্ধ আমার মা মায়ের পেট থেকে আমার দেশ বেরিয়েছে সেই মাকে আপনি বলেন আমি শাড়ি দিতে পারি না হইতে পারে পুরাণ শাড়ি পরে আমার মা আমার মাকে আমি ভালোভাবে বেলা খাবার দিতে পারে পারি না ঔষধ দিতে পারি না আমার মা আপনি বুঝি সে বলবেন এই তোর মারাই জমিদারের কাছে বিয়া দিয়ে দিই তাইলে সুন্দর বেনারসি শাড়ি পরতে পারবে সেই মাকে আমি দিয়ে দেবো আমার চট্টগ্রাম বন্দর দিয়ে দিলে বাংলাদেশ থাকে আমার কান্না আসে উনার আসবে না ওইভাবে কারণ আমি যুদ্ধ করে দেশ স্বাধীন করছি চট্টগ্রাম বন্দর দিয়ে দিলে বাংলাদেশ থাকে কি আপনি করিডোর দিয়ে দিতে চান আমরা বুঝি না আমরা বুঝি না বারমার থেকে কালকে কি করে আমার দেশের রাষ্ট্রদূতকে বের করে দেওয়া হয়েছে কেন ও এরা আমাদের বন্ধু রয়েছে এখনো আমি ইউনুসাপ বা এই সব ধরনের ওই যে পান্ডা পুণ্ডা ছেলে পেলে আমি ফজলুর রহমান আমি বুঝি না চীনের সঙ্গে আমার সম্পর্ক কোথায় যাবে বার্মার সম্পর্ক আমার কোথায় যাবে ওই জায়গাটা যে একটা গাজা উপত্যকা হবে লেমনন হবে চিরদিনের জন্য রাতে ঘুমাইলে পরে বুমার আওয়াজ হবে আমি এটা বুঝি না না বোমার আওয়াজ হবে মেশিন গানের আওয়াজ হবে ওই যে গাজা উপত্যকা আজকে দেখলাম ছয়ত্রিশ হাজার মানুষ একসাথে মারা গেছে আমার দেশটাকে ইনুসাব নিতে চান কোথায় দিব না আমার দেশ আমি না খাইয়ে থাকবো আমার দেশ যেভাবে পারি আমি বাঙালি জাতি বাংলাদেশের মন চালাবো আপনি দিয়ে দেওয়ার কে কে আপনি দিয়ে দেওয়ার কে আপনাকে রাইট দিছে বাংলাদেশটাকে আপনি দিয়ে দিবেন বন্ধ কেন দিবেন আপনি কোন রাজনৈতিক দলের জিজ্ঞাসা করা প্রয়োজন মনে করলেন না এমন কি জানালুরও মনে করলেন না এখন আবার অস্বীকার করেন কে খলিলুর রহমান বাংলাদেশের আমি তো বললাম আমি ওই দিনও বলছি আজকেও বলি ফজলুর রহমান যাকে চিনে না সে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী লিডার হয় কেমনে প্রতিরক্ষা বাহিনীর সে মন্ত্রী হয় কেমনে দায়িত্ববান লোক হয় খলিলুর রহমান ইতিহাস তো আমি দেখি দেখি দুই হাজার এক সালে তারা কী ছিল একটা প্রাইভেট সেক্রেটারি ছিল ওই প্রাইভেট সেক্টরে বাম হাতের নিচে থাকে রাজনীতিবিদের গেঞ্জি যত দামি হোক কেউ শার্টের উপরে পড়ে না আমলা যত বড়ই হোক রাজনীতিবিদের চেয়ে সে বড় না আপনি ওই এগারোটা মানুষকে আনছেন আপনি মার্কিন নাগরিক হিসাবে বিদেশি নাগরিক আমি এদেরকে বলি সতেরোশো সাতান্ন সালের রবার্ট ক্লাইভ সেই রবার্ট ক্লাইভ সাদা ছিল এরা হইল কালো রবার্ট ক্লাইভ এদেরকে দিয়ে আপনি আমার দেশে সংবিধান বদল করবেন যে সংবিধান ত্রিশ লক্ষ লোকের রক্তেরা করে লেখা সংবিধান ও সংবিধান তাজুদ্দিন বুঝে না না সৈয়দ নজরুল সংবিধান বুঝে না আসাদুজ্জামান খানরা মনোরঞ্জন ধর ডক্টর কামাল হুসেনের সংবিধান বুঝে না ওই আলিরিয়াজ বুঝে সংবিধান কামাল হুসেনের মোহরের কাজ করে তো বুঝে কিনা নিতে পারে কিনা না তিনশো একাশি ঘন্টা বিতর্ক করে নয় মাসের সংবিধান করলো সেইটা বাংলাদেশের সংবিধান সূর্য ফেলাই দিয়ে নতুন করে লিখে দেবো কেস্কি বান্দির পুতের নাম সুলতান খা বাংলাদেশের সংবিধান লিখে দেবো আমার তো সহ্য হয় না কারা ইলেকশন করো মেম্বারের ভোট পায়ে দেখাও যে আমি মেম্বার যে আড়াই হাজার ভোট পায়ে মেম্বার হয় ইউনিয়ন পরিষদে আমি সেই ভোটটা পাইছি দেখাও বাপের বেটা হইলে গোপনে করো কেন সকালবেলা একরকম কেউ বিকালবেলা আর একরকম কেউ অন্ধকার রাখো মানুষকে মুনাফেকের মতো বিশ্বাসঘাতকতা করো ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে চিলড্রেন পার্টি করাও আর মাথার মাঝে হাত দিয়ে বলো তোমরা হবা বাংলাদেশের নেতা ছাত্র তরুণরা বাংলাদেশ চালাবে সেই ছাত্র ছ নাইনে পরে টেনে পরে মেট্রিক পাস করছে সে যদি দেশ চালায় তাহলে তো আমি ফজুর রহমান সত্তর ঊর্ধ্ব ব্যক্তি গিয়ে আমার গিয়া ক্লাস নাইনে ভর্তি হতে হবে ওই গোলাম নীর গিয়ে এ ফার্স্ট ইয়ারে ভর্তি হইতে হবে না তো স্কুল কলেজ সব বন্ধ হয়ে যাবে সমস্ত ছাত্ররা ইউনিয়ন অফিসে গিয়া ডিসি অফিসে গিয়া বিভিন্ন মানে ওয়াটার বোর্ডের অফিসে গিয়ে বইসা থাকে সচিবালয়ে গিয়ে বইসা থাকে ডিসি কিভাবে পরিবর্তন করা যায় কাম কিভাবে নেওয়া যায় প্লট কিভাবে নেওয়া যায় এর জন্যই দেশটা আমরা সৃষ্টি করছিলাম আমার দেশের সমস্ত ধ্বংস হয়ে যাচ্ছে এক একটা ছেলে পাঁচই আগস্টের আগে আমরা মনে করছি এরা বুঝি পৃথিবীর সবাই ফিডেল কেস টু চেয়ে গুয়ে বেড়া আর এখন দেখা যায় আঙ্গুল ফুলে কলা গাছ কলা গাছ ফুলে বট গাছ বট গাছ ফুলে হইছে গড় আছে দর নাই মানুষ আছে রাও নাই বাড়িতে একটা ঘর নাই দরজা নাই সেই সব ছেলেগুলা বিমানে যায় বাড়িতে এগুলো আমরা দেখি আমি দেখার দরকার নেই মানুষ দেখে এগুলা যাদের পিছনে এক সময় সাত লক্ষ লোক মিছিল করে আসতো সাত তাদের পিছনে এখন সাতশো লোক যায় না দেড়শো লোক হয় না তিন দিন মাইক পারলে পরে তাদের সাথে আবার ইউনুস সাহেব গিয়া মিটিং করে প্রথম এনসিপি পার্টি প্রথম আর এদের পিছনে বিএনপি যায় আমি তারে রহমান সাহেবকে বলবো আপনি আমাদের নেতা বাংলাদেশের নেতা বিএনপি কে বলবো এনসিপি যেখানে বসবে আগে তারা রেজিস্ট্রেশন করে আসুক তারপরে আপনারা গিয়ে বসবেন তা না হলে বসলে পরে আমাদের অপমান হয় বাংলাদেশের মানুষের অপমান হয় এনসিপি কে কোথায় আছে এনসিপি বাংলাদেশে ঢাকা শহরে কিছু ছেলে পেলে বাদ দিলে এই দেশটাকে একটা চক্রান্তের মধ্যে ফেলে দিয়ে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে এই দেশটাকে একটা চক্রান্তের মধ্যে ফেলে দিয়ে এই দেশের সমস্ত মানুষের মানবাধিকারকে হত্যা করা হচ্ছে আর এই দেশটাকে আস্তে আস্তে ধীরে ধীরে কইলে পরেই তো আমারে বকবো যে বকা বক্তা সে আমার উপরে ফতোয়া হয়েছে আমি মরলে নাকি আমার নামে জানা যায় পড়া যাবে না আমি নাকি কাফের আমি কথা বললেই হবে এই দেশটাকে আমরা এদের জন্য করছিলাম এই দেশটাকে আমরা স্বাধীন করছিলাম কেন কি স্লোগান ছিল এই যে মুক্তিযুদ্ধ হইলো সাতচল্লিশকে ভুল প্রমাণিত করে মুক্তিযুদ্ধ হয়েছে সাতচল্লিশ ভুল প্রমাণিত হয়েছে দেশে যেদিন বলা হয়েছে আমার মায়ের বাসা মুখের বাসা যেদিন বলা হয়েছে বাষট্টি শন চৌষট্টি শনে শিক্ষা আন্দোলনে আমি বাঙালি আমার শিক্ষা ব্যবস্থা ভিন্ন রকম হবে বাংলা হবে উর্দুর সমান সমান একটা ভাষা সেই দিনই তো পাকিস্তানের সাতচল্লিশ ফলস প্রমাণিত হয়েছে যেদিন ছয় দফা দিয়ে দিছে শেখ মুজিবুর রহমান সাতই জুনে যেদিন স্লোগান হয়েছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি যেদিন উনসত্তর শনি এগারো দফা আন্দোলনে স্লোগান দিয়ে আসাদরা মারা গেছে মতিউররা মারা গেছে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা সত্তর শনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ডিসেম্বর সাতই ডিসেম্বরে যখন মেজরিটি হইয়া পাকিস্তানের ক্ষমতা পাওয়ার কথা ছিল দেয় নাই যখন স্লোগান দিছে বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো সেই তো যুদ্ধ করছিলাম আমি তো স্লোগান দিছিলাম পিন্ডি না আমি তো স্লোগান দিছিলাম পাঞ্জাব না বাংলা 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 সেই যে বাংলা কোন বাংলা সেই বাংলা হলো গণতন্ত্রের বাংলা গণতন্ত্রের জন্য দেশে যুদ্ধ হয়েছিল ইনিশ সব বুঝেন আপনি অনেক বড় মাপের মানুষ আপনি আমার চেয়ে দশ বছরের বড় আপনাকে আমি এমনি ব্যক্তিগত ভাবে সেলিউট করি কিন্তু আপনি কি বুঝেন গণতন্ত্র কাহাকে বলে ইয়া কত প্রকার কি কি আমরা যখন যুদ্ধ করি বাংকারে থাকে থাকে পঞ্জাবির বুকে যখন ঠিকা টিপি পাশের ছেলেটা যখন গুলি খাইয়া পাশা তু উঠে বলে মামা মাকে তুমি দেখো সেই মা পাগল হয়ে মারা গেছে ইনুসাহ বুঝেন মুক্তিযুদ্ধ কাহাকে বলে সেই মুক্তিযুদ্ধ করে লাখ লাখ লোক মারা শহীদ হয়েছে আমি যে ক্যাম্পে ছিলাম মৈলাম ক্যাম্প বালাট ক্যাম্প মেঘালয়ে সেই মৈলাম ক্যাম্পে পঞ্চাশ হাজার শিশু এবং নারী মারা গেছে অনেকে চ্যালেঞ্জ করে তিন লাখ লোক পায় আরে তিন লাখ না সাত লাখ লোক তো মারা গেছে শুধু শুধু শরণার্থী ক্যাম্পে একটা যুদ্ধে খুলনাতে আঠারো হাজার লোক একদিনে মারা গেছে এটা সাত আটই ডিসেম্বর কাজে আমি আপনাদেরকে দেশটাকে রক্তের সাগরে দেশ হয়েছে এইটাকে নিয়ে এত খেলাধুলা করা উচিত না এখনো মুক্তিযুদ্ধ জীবিত আছে এটাকে এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা স্লোগান দেয় তারা মহাপাপী তারা আলবদর রাজাকার এবং তাদের সন্তান